আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। গরমের মধ্যে ভালো নেই, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু আছি ভালো আছি। তো গ্রামের বাড়িতে বিয়ে খেতে যাব, সেজন্য হচ্ছে কেনাকাটা করতেছি। চাচাতো ভাইয়ের বিয়ে আছে, তো আমার মেয়ের জন্য শাড়ি নিলাম দুইটা, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ। ওর যেটা খুশি সেটা পরবে, মানে আমার সাথে ম্যাচিং করে পরাবো আর কি। তো ওর জন্য কাতান শাড়িগুলো নিলাম। তারপর হচ্ছে পার্লারে নিয়ে এসেছি আমার মেয়েকে একটু রেডি করানোর জন্য। তো আমার মেয়েকে পার্লার থেকে সাজানো হয়ে গেছে, আমি নিজেও পার্লার থেকে সাজলাম, বিয়ে যেহেতু সেজন্য পার্লার থেকে সেজেছি। আমরা হচ্ছে এখন গ্রামের বাড়িতে চলে এসেছি। আমার ভাইয়ের বিয়েটা হচ্ছে আসলে আমাদের বাড়িতে, গায়ে হলুদ হবে গ্রামের বাড়িতে। তা আমরা হচ্ছে গ্রামের বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ওয়াইফ জান্নাত, সাথে হচ্ছে পপিও এসেছে। আমাদের ফ্যামিলি মেম্বার আমরা সবাই এসেছি, একদম ফ্যামিলির সবাই চলে এসেছি। তো ভিডিওটা আসলে করেছিলাম আমি প্রায় পনেরো দিন আগে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু গরম বেশি, আসলে মন মেজাজ ভালো ছিল না, একটু অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আর আজকে হচ্ছে ওয়েদারটা একটু ভালো, বৃষ্টি আছে, বাতাস আছে, সেজন্য একটু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। তো গায়ে হলুদে কিন্তু অনেক মজা হলো, গ্রামের গায়ে হলুদ, অনেক দিন পরে গিয়েছি গ্রামে। তো এই যে সবাই একদম নাচানাচি করতেছে, ভাবি বোনেরা সবাই মিলে, আর হচ্ছে আমরা সবাই মিলে একটু স্টেজে উঠলাম ভাইয়ের সাথে। এটাই হচ্ছে আমার ছোট ভাই, আমাদের ফ্যামিলিতে একদম ছোট। তো ওরা হচ্ছে চার ভাই, মানে আমার দুই ভাই আর আমার চাচাতো ভাই দুই ভাই। তো একদম ও লাস্ট। আর ফ্যামিলির মধ্যে মেয়ে ছেলে কেউ নাই, সবাই বিবাহিত আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে সবাই প্রোগ্রামে এক সাইডে ওকে কেক কেটে কেক খাওয়ানো হচ্ছে গায়ে হলুদের, আর এক সাইডে কিন্তু সবাই অনুষ্ঠান করতেছে। এটা হচ্ছে আমাদের বড় ভাই পারভেজ ভাই, উনিও একটু খুশিতে নাচতেছে। তো আমি একটু একটু করে ভিডিও করেছি, আসলে সবাই মিলে যে খুশি করতেছে, আনন্দ করতেছে, এটা একটু একটু করে মানে ক্যামেরাবন্দি করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। খাবারের মধ্যে ছিল মেজবানি মাংস, চনার ডাল, নিহারি, এগুলাই আর কি চট্টগ্রামে খুবই প্রিয় খাবার। তো সবাই আসলে অনেক আনন্দ করলাম আমরা সবাই মিলে। আমরা যাওয়ার পরে আমাদেরকে কি কি নাস্তা দেওয়া হয়েছিল এগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে নাস্তাগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল, আর এই যে এগুলাই হচ্ছে আমাদের গায়ে হলুদের খাবার ছিল, গরুর মাংস, তার মেজবানি মাংস আর কি। খুবই মজার হয়েছিল খাবারগুলো, কিন্তু গরমের কারণে আসলে খেতে একটু কষ্ট হয়েছে। তারপরে চনার ডাল দিয়ে লাউ আর হচ্ছে নিহারি, খুবই মজা করে খেয়েছি। আর হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, আসলে জেনারেটর দিয়ে ফ্যানগুলো চালাচ্ছে আর কি, এখানে কারেন্টও নাই। আমরা গিয়েছি হচ্ছে আটটার দিকে, সেই নাকি পাঁচটার দিকে গিয়েছিল, কারেন্টটা এখনও আসে নাই। গরমের জ্বালায় কিন্তু আমাদের মেকআপগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো একটু পার্লার থেকে সেজে গিয়েছি, কিন্তু মেকআপগুলো এমন অবস্থা একদম ফুলে ফুলে নষ্ট হয়ে যাচ্ছে। গরমের দিনে কিন্তু আসলে পার্লারে না আসা যায় ভালো। মেকআপগুলো ওনারা যেহেতু ফাউন্ডেশনটা বেশি দেয়, এটা কিন্তু একদম যখন ফুলে ওঠে তখন কিন্তু বিশ্রী লাগে দেখতে।
আর প্রচুর কিন্তু ঘামাচ্ছে আমাদের, এত গরম। আসলে টাউনের মধ্যে আমাদের আমার এই তো গরমটা অনুভব হয় না, এখানে বেশি গরমটা অনুভব হচ্ছে। আর এই যে এখন হচ্ছে আমরা স্টেজে উঠলাম, একদম বোনেরা মিলে, সবাই মিলে, ভাইয়ের ওয়াইফরা মিলে। তো একটু করে আমি ভিডিও করে নিচ্ছি। আমি আসলে ক্যামেরার সামনে তেমন একটা আসি না, কিন্তু আজকে কেন জানি মনে হলো একটু নিজেকে ভিডিও করি। তো এটাই হচ্ছে পপি, ও হচ্ছে একদম লাইক দিচ্ছে। আর এটা হচ্ছে আমার মেয়ে, আর এটাই হচ্ছে আমার ভাই যার গায়ে হলুদ হচ্ছে। তো এখন হচ্ছে আমরা একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম সবাই মিলে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।